নমস্কার সুপ্রিয় দর্শক, প্রিয় বন্ধুরা, জয় জগন্নাথ, জয় শনি মহারাজের জয়। মিথুন রাশি দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় অধ্যায়ে বৃহস্পতির আসল খেলা এবার শুরু হচ্ছে। দ্বিতীয় অধ্যায়ে আনবে এ পাঁচটি পরিবর্তন দু হাজার পঁচিশ এ বছরের শেষের দিকে ভাগ্যের ইউটার্ন। কথায় বলে বৃহস্পতি যার জীবনে আসর খেলা শুরু করেন তার জীবনে আসে চরম ভাগ্যের ইউটার্ন। ভাগ্য বারবার পরীক্ষা নেয় শুধুমাত্র তাদের যারা ইতিহাস করবে। আপনি কি মিথুন রাশির জাতক বা জাতিকা? বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে প্রথম ভাগে অনেক মিথুন রাশির জাতক ও জাতিকা জীবন থেকে ভরসা হারিয়ে ফেলেছেন, ভুল সিদ্ধান্ত হয়তো নিয়েছিলেন, কিন্তু নিয়তি এখন আমরাকে নতুন এক চাবিকাঠি তুলে দিতে চলেছে। দু হাজার পঁচিশ সালে প্রথম ভাগ যেন এক গোলক ধারা, কি করলে কি হয় বুঝতে পারছিলেন না মিথুন রাশির জাতক ও জাতিকারা। দু হাজার পঁচিশ সালের শুরুটা মিথুন রাশির জাতকদের জন্য যেন ছিল চিন্তাদ্বিধা আর থেমে থাকা, কিন্তু এবার শুরু হচ্ছে বৃহস্পতির দ্বিতীয় অধ্যায়, যেখানে জীবন বদলে দেবে পাঁচটি পরিবর্তন আর বছরের শেষে ঘটবে এক অবিশ্বাস্য ওলট পালট। এই ওলট পালট যা আমি কখনো ভাবেননি। এই অধ্যায় শুধু একটি রাশিচক্রের পরিবর্তন নয়, বরং এটি পাঁচটি বিশাল পরিবর্তনের দরজা খুলে দিতে যাচ্ছে মিথুন রাশির মানুষদের জন্য। বৃহস্পতির এক গুরুত্বপূর্ণ খেলা শুরু হতে চলেছে, যা তেরো মাস ধরে আমরা জীবনে বিশাল পরিবর্তন আনবে, যা পাল্টে দেবে কর্ম, প্রেম, পরিবার, স্বাস্থ্য ও ভাগ্যের পথ। বছরের শেষে আসছে এমনই এক ভবিষ্যৎবাণী যা আমরা জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারি। মিথুন রাশি মানুষরা দু হাজার পঁচিশ সালে প্রথম অধ্যায়ে বড় আশায় বুক বেঁধেছিলেন যে বৃহস্পতি রাশি পরিবর্তন করেছে, এবার বুঝি ভালো সময় আসবে, কিন্তু বাস্তবে এখনও তেমন সুফল পাচ্ছেন না মিথুন রাশির মানুষরা। তাহলে প্রশ্ন উঠছে, তাহলে কবে থেকে এই বৃহস্পতি ভালো ফল দিতে শুরু করবে? মিথুন রাশির মানুষরা ভালো করে একটি সত্যি কথা বুঝুন, বৃহস্পতি রাশি পরিবর্তন করেই শুভ ফল দিতে শুরু করে না। এই ফল পুরোপুরি স্পষ্ট হতে সময় লাগে তিন থেকে পাঁচ মাস। তাই অনেক মিথুন রাশির মানুষরা এখনও বুঝতে পারছেন না এই শুভ বৃহস্পতি গ্রহের প্রভাব। বন্ধুরা, শেষ পর্যন্ত দেখুন এই ভিডিওটি। আজকে আমি আপনাকে এ টু জেড বোঝাবো যে কেন আমরা জীবনে এত সমস্যা আছে, বৃহস্পতি দ্বিতীয় অধ্যায়ে কি পাঁচটি মহাপরিবর্তন নিয়ে আসবে এবং শেষে থাকছে এমনই এক লাল কিতাবের প্রমাণিত রেমেডি বা প্রতিকার যা বৃহস্পতির শুভ প্রভাবকে বাড়িয়ে আমরা জীবন সাফল্যের পথে নিয়ে যাবে। মূল আলোচনায় আসার আগে আপনাদের জানিয়ে রাখি, রাশিফল সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনি যদি সম্পূর্ণ ফিতে আমরা বাদ চার্ট বিচার করাতে চান কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই আপনার জন্মছক বিচার করে দেব। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলব, দেখুন, মিথুন রাশির মানুষরা বৈদিক জ্যোতিষশাস্ত্রে সর্বাধিক শুভ গ্রহের মান্যতা প্রাপ্ত করে এই বৃহস্পতি গ্রহ। অনুকূল বৃহস্পতি ব্যক্তিকে জীবনের সমস্ত জিনিস দেয়, যেমন সন্তান সুখ, গৃহ সুখ, সম্পদ ও সমৃদ্ধি, ভালো বৈবাহিক জীবন অর্জনে সাহায্য করে।
এবং সমাজের ব্যক্তিকে সম্মান দেয়। কিন্তু মিথুন রাশি বন্ধুরা, বৃহস্পতি দুর্বল অবস্থায় থাকলে আপনি কিছু লক্ষণ প্রকাশ পেতে শুরু করবেন, যেমন কোন কাজে মন না বসা, হঠাৎ করেই আপনার মুখের ত্বকের উজ্জ্বলতা কমে যাওয়া, রোগের পরিমাণ বেড়ে যাওয়া, মনের অস্থিরতা বেড়ে যাওয়া, উচ্চমানে মানুষদের সঙ্গে বিবাদ ইত্যাদি উচ্চমানে মানুষদের সঙ্গে বিবাদ ইত্যাদি। সবথেকে বড় সমস্যা আসবে আর্থিক সংকট, টাকা পয়সা নিয়ে সমস্যা হঠাৎ করেই শুরু হবে, কর্মক্ষেত্রে নানান ঝামেলা ঝঞ্ঝা শুরু হবে এবং নানান বিপদের মুখে পড়তে হবে। এছাড়াও বিবাহিত জীবনে এর প্রভাব পড়বে। মিথুন রাশির জাতক ও জাতিকাদের জন্য বৃহস্পতি মহারাজ সপ্তম ঘরের অধিপতি আর দশম ঘরের অধিপতি এবং দু হাজার পঁচিশ সালে গুরু গোচর করছে আপনার রাশিতে, অর্থাৎ মিথুন রাশিতে। নিজেকে প্রস্তুত করুন, অক্টোবরের পর থেকে একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে। বন্ধুরা, বৈদিক জ্যোতিষশাস্ত্রে এরকম মান্যতা রয়েছে যে বৃহস্পতির তিনটি দৃষ্টি, পঞ্চম, সপ্তম আর নবম দৃষ্টি, এই তিনটি দৃষ্টিকে অমৃত সমান দৃষ্টি বলা হয়। এই অমৃত সমান দৃষ্টি দিয়ে বৃহস্পতি যে ভাবকে দেখবে সেই ভাবের শক্তি বৃদ্ধি পায়। বৃহস্পতি প্রথম ঘরে বসে দৃষ্টি দিচ্ছে পঞ্চম ঘরে হঠাৎ পরিবর্তন, এবং সপ্তম ঘরে ও দশম ঘরে, এবং এটাই দু হাজার পঁচিশের সবচেয়ে বড় বার্তা। দীর্ঘদিনের কষ্টের পর এবার ভাগ্য আপনার পক্ষে কথা বলবে। এখন সেই মুহূর্ত যার জন্য আপনি এতক্ষণ অপেক্ষা করেছিলেন। মিথুন রাশির জন্য দু হাজার পঁচিশ সালে সবচেয়ে বড় ভবিষ্যৎবাণী কি? দু হাজার পঁচিশ এ শেষ ভাগ্যের ওলট পালট, এক চাপে সবকিছু বদলে যাবে। পরিবর্তন এক মানসিক শান্তি। বৃহস্পতি প্রথম ঘরে বসা মানেই আমরা চিন্তাভাবনা, সিদ্ধান্ত, ব্যক্তিত্ব পুরো বদলে যাবে। আপনি হবেন আত্মবিশ্বাসী, স্থির এবং নেতৃত্বদানে সক্ষম। যারা এতদিন অন্যই যারা এতদিন অন্যের ছায়ায় ছিলেন, এবার তারা নিজের আলোতে জ্বলবেন। পরিবর্তন দুই, প্রেম ও সন্তান সুখের পূর্ণ জাগরণ। পঞ্চম ঘরে বৃহস্পতি দৃষ্টিমানে ভালোবাসা সম্পর্কের গভীরতা বাড়বে, পুরনো সম্পর্ক আবার ফিরে আসতে পারে, নতুন প্রেমও দেখা মিলবে, স্থায়িত্বের সন্তানের দিক থেকে সুখবর আসতে পারে। আপনার হৃদয়ের ভার কমবে। পরিবারে যেসব অশান্তি ছিল এবার সেখানে আসবে সহমর্মিতা ও বোঝাপড়া। বিবাহিত জীবন ও পার্টনারশিপে উন্নতি। যারা দীর্ঘদিন প্রেমে ভুল বোঝাবুঝিতে ছিলেন, এবার সম্পর্ক হবে গভীর। বিবাহযোগ আছে ও প্রেমের নতুন সম্পর্ক তৈরি হতে পারে। দাম্পত্য জীবনে যারা সন্তান চান তাদের জীবনে আসতে পারে খুশির খবর। সপ্তম ঘরে বৃহস্পতির দৃষ্টিমানে বিবাহিত জীবনে বোঝাপড়া উন্নতি। কারোর ক্ষেত্রে এটি নতুন সম্পর্ক শুরু। যারা ব্যবসা পার্টনারশিপ করছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ। পরিবর্তন তিন, বৃহস্পতি এখন বসেছে পঞ্চম ঘরে এবং দৃষ্টি দিচ্ছে আপনার রাশিতে। শত্রু, প্রতিযোগিতা, রোগ ও ঋণ। এই শুভ গো বৃহস্পতি এই ঘরে দৃষ্টি দিলে শত্রুদের শক্তি নিঃশেষ হয়ে যায়। যারা আপনাকে পেছনে টেনে রেখেছিল এবার আপনি তাদের পেছনে ফেলে এগিয়ে যাবেন। চাকরি বাকরি পরীক্ষায় সফলতা, বিজনেস প্রতিযোগিতায় এগিয়ে থাকা এবং লিগ্যাল কেসে জয় লাভ, এইসব এবার ঘটতে চলেছে। পঞ্চম ঘরে বৃহস্পতির দৃষ্টি মানে গভীর পরিবর্তন।
আপনি যেসব বিষয়ে মনে ভয় পুষে রেখেছিলেন, যে চাকরি হারানো বা সম্পর্ক ভেঙে যাওয়া, সেই ভয় এবার যাবে চিরতরে। হঠাৎ পাওয়া নতুন কাজ, অর্থ অথবা জীবনের উদ্দেশ্য আপনার সামনে খুলে যাবে। যাদের মাথায় ঋণের বোঝা ছিল, ব্যাংক বন্ধক বা ব্যক্তিগত ঋণ, এখন সময় এসেছে সেই চক্র থেকে মুক্তির। বৃহস্পতি আমরা ঘরে এমন শক্তি দেবে যাতে দুশ্চিন্তার ঋণ ধীরে ধীরে মুক্ত পাবে। দীর্ঘ প্রতিজ্ঞার পর যেসব ইচ্ছা পূরণ হয়নি, এবার তাদের ডানা গজাবে। পরিবর্তন চার, স্বাস্থ্য পুনরুদ্ধার ও রোগ থেকে মুক্তি। বৃহস্পতি যখন প্রথম ঘরে থাকে তখন শরীর ও মন দুটোই সুস্থ থাকে। শরীর ও মন দুটোই যদি ভালো থাকে তবেই তো সফলতা সম্ভব। বৃহস্পতি রাশিতে দৃষ্টি মানে দীর্ঘমেয়াদী রোগের অবসান, চিকিৎসার সঠিক ফল পাওয়া, রোগ প্রতিরোধ ক্ষমতা বারবার হঠাৎ অসুস্থতা, এখন এগুলো থেকে স্বস্তি আসবে। পরিবর্তন পাঁচ, ভাগ্যোদয় ও সৌভাগ্যের নতুন দিগন্তর। পঞ্চম ও দশম ঘরের সংযোগ মানেই যারা এতদিন আটকে ছিলেন, একটি নতুন প্রজেক্ট, নতুন চাকরি বা বিদেশ সংক্রান্ত কাজে সফলতা পাবেন। শিক্ষার্থীদের জন্য সময় অত্যন্ত শুভ। পরিশ্রমের পর ফল। এতদিন আপনি পরিশ্রম করেছেন, কিন্তু তার ফল যেন পাননি। দু হাজার পঁচিশ সালের শেষ ভাগে সেই চিত্ত বদলাবে। বৃহস্পতির দশম দৃষ্টি মানেই পরিশ্রম এবার সঠিক জায়গায় ফল দেবে। কর্মযোগ আর ভাগ্যযোগ একসাথে মিশে যাচ্ছে। দু হাজার পঁচিশ এর দ্বিতীয় অধ্যায় মিথুন রাশির জন্য এটা এক ঐতিহাসিক সময়। বন্ধুরা, দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় অধ্যায় শুধু সময় বদল নয়, এটি হল আমরা জীবনে জ্ঞান চেঞ্জার অধ্যায়। বৃহস্পতির অবস্থান, তার দৃষ্টি এবং তার কৃপা সব মিলিয়ে সময় এখন সাহস নিয়ে এগিয়ে যাওয়ার। আপনারা যারা দীর্ঘদিন ভিতরে ভিতরে ভেঙে পড়েছেন, এই সময় নিজেকে খুঁজে পাওয়ার, ঘর ছেড়ে নতুন কোথাও যাত্রা করার সময়। মিথুন রাশির বন্ধুরা, দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় অধ্যায়ে বৃহস্পতির শুভ শক্তি আপনার জীবনে বৃদ্ধি করতে এই প্রতিকারগুলি অবশ্যই করতে হবে। এই প্রতিকারগুলি নিয়মিত করলে বৃহস্পতির শুভ দৃষ্টিতে আপনি রক্ষা পাবেন। জীবনে হঠাৎ বাধা, মানসিক উত্তেজনা সম্পর্কে জটিলতা, আর্থিক সমস্যা অনেকটা সহজ হবে। তবে প্রতিকার করার সময় বিশ্বাস, নিয়ম ও শুদ্ধ মন রাখা অত্যন্ত জরুরি। মিথুন রাশির বন্ধুরা, হাতে যদি টাকা না থাকে বা ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি না পায়, তাহলে রাতে রান্নাঘর পরিষ্কার করার পর একটি রূপর পাতে লবঙ্গ এবং কর্পূর পুড়িয়ে ফেলুন। সম্ভব হলে প্রতিদিন এটি করুন। এটি করলে দেবী লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ পাবেন এবং সম্পদ বৃদ্ধি পাবে। তামার কলসে গঙ্গাজল ও হলুদ চন্দন মিশিয়ে ঘরের উত্তর দিকে রাখুন। প্রতি বৃহস্পতিবার গোলাপি বা হলুদ ফুলের মালা আপনার ইষ্ট দেবতাকে নিবেদন করুন। তন্ত্রশাস্ত্র অনুসারে প্রতিদিন সকাল সন্ধ্যা এবং রাতে তিনবার কর্পূর ঘিয়ে ভিজিয়ে রাখুন এবং তারপর তা পুড়িয়ে ফেলুন। এরপর পুরো বাড়িতে কর্পূর দেখান। এছাড়াও বাড়ির বাথরুমে কর্পূরে দুটি ট্যাবলেট রাখুন। এটি করলে দেবদোষ, পিতৃদোষ, কালসর্পদোষ দূর হয় এবং জীবনের চলমান বাধা দূর হয়। প্রতি বৃহস্পতিবার হলুদ পোশাক পরুন এবং গরুকে কলা ও কাঁচা ছোলা খাওয়ান।
এতে বৃহস্পতি শক্তি বৃদ্ধি পায়। প্রতি বৃহস্পতিবার স্নানের জলে কিছুটা পরিমাণ কাঁচা হলুদ ভিজিয়ে রেখে সেই জলে স্নান করুন। বাড়ি সদর দরজার ডান পাশে অর্থাৎ বেরোনোর সময় ডান দিকে হলুদ গাছ লাগান। বন্ধুরা, দু হাজার পঁচিশ সালের শেষ ভাগ মানেই মিথুন রাশির জন্য ভাগ্য উল্টে যাওয়ার সময়। বছর শুরু হয়েছিল বিভ্রান্তি দিয়ে, শেষ হবে আত্মবিশ্বাস ও স্থায়িত্ব দিয়ে। আপনি যেসব সুযোগ হারিয়েছেন এবার তা ফিরে আসবে দ্বিগুণ হয়ে। তবে গোপন শত্রু বা হঠাৎ শারীরিক দুর্বলতা যাতে না ফিরে আসে তার জন্য এই প্রতিকারগুলি অবশ্যই করতে হবে। তবে এই বৃহস্পতির কৃপায় আপনি হবেন পূর্ণ জীবনের প্রতীক, যে বারবার ভেঙে পড়ে আবার দাঁড়াই। এই সময়টা শুধু ভবিষ্যৎ বদলে দেবে না, আপনাকে বদলে দেবে ভেতর থেকে। তাই প্রস্তুত থাকুন, নিজেকে আরও শক্তিশালী করে তুলুন। আর হ্যাঁ, আপনি যদি জানতে চান আপনার নিজের জন্মকুণ্ডলিতে বৃহস্পতি শুভ কিনা, তাহলে নিচে কমেন্টে অবশ্যই আপনার জন্ম তারিখ লিখে পাঠান। আমি ব্যক্তিগতভাবে বিশ্লেষণ করে উত্তর দেব। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন ও সাবস্ক্রাইব করুন ভাগ্য চক্র অস্ট্রোলজার এই চ্যানেলটিকে। জয় জগন্নাথ, জয় শনি মহারাজের জয়।